লাগছে, আঘাত লাগছে।
এই একটু আলো আলো।
বাঘ আমি মাঠে বিলে পুকুরে কাজ করি। পুকুরে কাজ করার পর বস্তা টান দিছি, বস্তার ভিতর থিন লাভ দিয়ে বার আমার গায়ের উপর পড়েছে। পড়ার পরে আমার কাছে সাপল ছিল, আমি সাপল দিয়ে ঠাইছি ধরেছি। বিলে কাজ করি আমি, হাতেও কামড়াইছে, বাঘ ধরতে লাগি বস্তার ভিতর থিন লাভ দিয়ে বার আমার গায়ের উপর পড়েছে।
বলেন।
আমি নিচে হয়ে গেছি, আমার উপর দিয়ে জাম করে ওই পার পড়েছে। পরে আমার কাছে সাপল ছিল, আমি সাপল দিয়ে ঠাইছে ধরেছি।
ঘোড়া দেখা।
ঘোরান ঘোরান, হাতটা ঘোরান।
সাইড দিয়ে দাঁত টানিছে।
এ কোন বিলে ধরছেন?
এ কোন বিলে ধরছেন এটা?
সাতরা বিলে,
নাম কি?
দাঁড়ান, এবার কোন কোন
দোয়ারিয়া বিল।
দোয়ারিয়া বিলে মেসো বাঘটি ধরেছেন আপনি, তাই তো?
হ্যাঁ ধরেছি।
হুম,
ঘরে গেছি আমি, তালা খোলার পরে ঘরে তিনি বারা আমাকে আগে আক্রমণ করে।
বলেন।
আমি ওই জায়গায় ঘরে শ্যালো ঘরে মেশিন বিলে পুকুরে পানি দিই। পানি দেওয়ার পরে আমি ঘর তালা খুলি। তালা খোলার পর বস্তা টান দেওয়া মাত্র আমাকে বিলেই আক্রমণ করে। ঘরে তিন বাড়াই লাভ দিয়ে আগে আমাকে ধরে। ধরার পর আমি নিচে হয়ে যাওয়ার পর আমার উপর দিয়ে ওই পার পরে পড়ার পর আমি সাপল দিয়ে তাক ঠাইছে ধরি। লাগছে, আঘাত লাগছে।
এই একটু আলো আলো এ করতো।
কামরাত লাগছিল বা
বিস্কুট টিস্কুট দিলে খায় না?
পাউরুটি দিছি, খায় না।
মাছ টাছ হয়তো খাবি।
একটা মাছ থাকলে মাছ মাছ খাচ্ছে।
পরে পরে
রোদ দিয়ে হাসি গেছে।
ভিডিও করতে হবে।